আসসালামু আলাইকুম। ডিভোর্সি কিংবা বিধবা নারীরা কেন অবিবাহিত পুরুষ খোঁজে? ভালোবাসার ক্ষেত্রেতে বলেন আর বিয়ের বেলায় বলেন, তারা অবিবাহিত পুরুষকে বেছে নেয়। কেন বিবাহিত পুরুষ নয়? আমরা ইদানিং দেখতে পাচ্ছি খুব পরিমাণে আপনার বিয়ের দাবিতে বাড়িতে অনশন করছে নারীরা, যে পরকীয়াতেও দেখা যাচ্ছে অবিবাহিত পুরুষের দিকে ঝুঁকছে। এই বিষয়টা আসলে পুরুষের বেলায়ও প্রযোজ্য, তবে আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখছি যে নারীরাই বেশি জড়িয়ে যাচ্ছেন। বিবাহিত পুরুষদের ক্ষেত্রে কত পার্সেন্ট ধোকার একটা বিষয় থাকে। আমার ধারণা মতে অবিবাহিত পুরুষরা ট্রেনিং নিতে সেই নারীদের কাছে যায়, তাদের তখনও শিক্ষণীয় পার্ট, তাদের শেখার সময় তখনও। তারা হয়তো ভাবে সেই বিবাহিত বা বিধবা নারীরা যে তাদের কাছে তাদের ভালোবাসার টানেই হয়তো এসেছে। আজকাল দেখা যাচ্ছে যে বাবা মা সহ তারা আবদার করছে তাদের মেয়ের কি বলবো বিয়ের দাবি করে তাদের বাসায় যেয়ে। বর্তমানে আর একটা বিষয় খেয়াল করলাম, লক্ষ্য করলাম, এক ভদ্রলোক ধর্ষিতা নারীকে আপনার বিয়ে করতে চেয়ে একটা ফেসবুকে পোস্ট দেয়। সেখানে তাকে যে নারী আবেদন করে সেই নারীটা কিন্তু পরবর্তীতে জানা যায় যে সে বিবাহিতা এবং তার এর আগেও তিনটে বিয়ে হয়েছিল। তো এভাবে প্রতারণার শিকার কিন্তু নারী পুরুষ সবাই হচ্ছে। হ্যাঁ, শুধু আসলে এক ছত্রে যদি আমি বলি যে নারীদেরই আপনার দোষ আছে তাও না, পুরুষরাও ধোকা দিচ্ছে। সো ধোকার ক্ষেত্রে আমি বলবো যে দুই পক্ষই আপনার সামিল আছে, নারী এবং পুরুষ। তো আমরা আসলে বিবেচনাটা করে দেখি যে আসলে বিবাহিত পুরুষ নাকি অবিবাহিত পুরুষ বিয়ের জন্য বিধবা কিংবা আপনার ডিভোর্সি নারীদের জন্য উপযুক্ত।